Like done, thank you, thank you. বলো কেমন আছো, কেমন আছো বলো। আমি ভালো আছি। হ্যাঁ, অনেকদিন পরেই লাইভ করছি। তোমরা সবাই কেমন আছো বলো। ভালো আছি। লাইভে আসা লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ পিউ। বলো কি খবর? আমি ভালো আছি, আমি ভালো আছি। তোমরা সবাই কেমন আছো বলো।
লাইভে এসছি মনে হয় অনেক দিন পরে, এক সপ্তাহের কাছাকাছি হতে যায় কি চার পাঁচ দিনের বেশি হয়ে গেছে জানো তো। মৌসুমি দিদি বলো, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। লাইক করে দিয়েছি, thank you মৌসুমি দিদি লাইক করার জন্য। তোমার ছেলে কেমন আছে, বাড়ির সবাই কেমন আছে কমেন্ট করো। আমি ভালো আছি। ভিডিও ছাড়ছো না কেন দিদি? তুমিও তো লাইভ করছো না, অনেক দিন হলো তুমিও লাইভ করছো না, ভিডিও ছাড়ছো না। আমার বাড়ির সবাই ভালো আছে, তোমার বাড়ির সবাই কেমন আছে বলো। লাইভে আসার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ মৌসুমি। আমার ছেলে ভালো আছে, বাড়ির সবাই ভালো আছে, তোমার ছেলে কেমন আছে বলো। আমার ছেলে ভালো আছে। কখন আসলে লাইভে? এই আসলাম, এখনো পাঁচ মিনিটও হয়নি, এখনো পাঁচ মিনিটও হয়নি লাইভে আসলাম। অনেকদিন পরে লাইভ করছি গো। তুমি লাইভে আসছো না, ভিডিও ছাড়ছো না কেন বলো? তোমার মায়ের কাছ থেকে এখনো বাড়িতে আসোনি বলো? ও দশ দিন মতন বাড়িতে ছিলে না, আজকে এলে? আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি লাইভে আসো, ভিডিও ছাড়ো। দশ দিন ভালোই ঘুরেছো ফিরেছো, এবারে আবার ভিডিও করো আবার। কি করছো দিদি বলো? মৌসুমি দিদি কি করছো বলো?
যারা যারা লাইভে এসছো তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেক দিন দশটা সাড়ে দশটা এগারোটার দিকে ঘুম থেকে উঠতাম। বাবা, তাই ভালোই তো, তাহলে দশ দিন ঘুমিয়েছো। দশটা পর্যন্ত ঘুমাচ্ছ মানে এখন তো তোমার মানে ভালোই ঘুমিয়ে নিয়েছো, অনেক হাঁটতে হবে। কি সুখের দিন গেল এই দশটা দিন যেন দিদি। হ্যাঁ, তাই তো, এই এত বেলা পর্যন্ত ঘুম দিয়ে ওঠা মানেই সুখের দিন, ঠিকই বলেছ। এইবারে যে দশ দিন রেস্ট নিয়েছো এইবারে বুঝতে পারবে, বুঝলে? ভালো মানুষের একটু মানে এরকম দশ দিন কি পাঁচ দিন একটু রেস্টে থাকা ভালো। তুমি ছিলে খুব ভালো। আসলে বাপের বাড়ি গেলে কি বলো তো এরকমই। কি দিয়ে খাওয়া দাওয়া করলে মৌসুমি দিদি বলো? দুপুরে কি দিয়ে খাওয়া দাওয়া করলে মৌসুমি দিদি? তোমার সুখের দিন, প্রত্যেক দিনটা যেন তোমার সুখের দিন হয় মৌসুমি দিদি। আজকে চিকেন রান্না হয়েছিল, পাঁচ তরকারি রান্না হয়েছিল, ডিমের তরকারি রান্না হয়েছিল। ও আচ্ছা, চিকেন, ডিম, আবার পাঁচ তরকারিও রান্না হয়েছে, খুব ভালো। ভালো রান্না বান্না হয়েছে আজকে তোমাদের। সকলকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন্ট হওয়ার জন্য। বন্ধুরা সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থেকো। বাড়িতে ননদেরা সব ছিল তো ওই জন্য। আচ্ছা আচ্ছা, তার ননদরা আছে না বাড়ি চলে গেছে বলো? কটা ননদ তোমার দিদিভাই? মৌসুমি দিদিভাই তোমার কটা ননদ? হাই বলো, কেমন আছো? হাই, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা জানাই। হাই।
আবার মাছও রান্না হয়েছিল, ভুলে গেছি এটা বলতে। হ্যাঁ, বাড়িতে লোকজন আসলে তো রান্নাবান্না করতেই হবে একটু এটা ওটা সেটা। ঠিক আছে, বলছি তোমার ননদ কটা? আমার একটাই ননদ। ও আচ্ছা, তোমার একটাই ননদ। তা ননদ বাড়িতে চলে গেছে না আছে এখনো বলো? আজকে বাড়িতে গেল, এক্ষুনি গেল। ও আচ্ছা, আজকেই ননদ বাড়ি চলে গেল। তুমি বাড়ি আসলে আর ননদ বাড়ি গেল। আচ্ছা, তুমিও তো বললে একটু আগে বাড়ি আসলে। কালকে থেকে সব বাচ্চাদের স্কুল, সেই জন্য। ও আচ্ছা, কাল থেকে তোমাদের সব বাচ্চাদের স্কুল। আমার মেয়ের স্কুল দু তারিখ থেকে, ছেলের আরও পরে। জানো তো, মেয়ের স্কুল দু তারিখ থেকে। দু তারিখে তবু স্কুল হবে না মনে হচ্ছে, বুক ডে আছে, বই টই দেবে এরকম কিছু আছে। কালকে দিয়ে তাহলে তোমার ছেলের স্কুল আছে। ছেলে এখন সুস্থ বললে তো? হ্যাঁ, সেলাই টেলাই নিশ্চয়ই শুকিয়ে গেছে বলো, তোমার মাথা ফেটে গেছিলো, এই কেটে গেছিলো। এমডি বলো কেমন আছো এমডি?
বলো কেমন আছো এমডি? আসার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। হ্যালো, বলো কেমন আছো? হ্যালো।